তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই, এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল মনে।
ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বইলেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন। ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন। এই, আজকে দুপুরে রান্না কিরকম খাইলা?
অনেক স্বাদ হয়েছে, তোমার হাতের রান্না তো 5 স্টার হোটেলের থেকেও সুন্দর।
কিন্তু তোমার ছেলে তো বললো দুপুরের খাবার অনেক জঘন্য হয়েছে।
আরে বাবা, ও তো বাচ্চা মানুষ, বিয়ে করুক তখন বুঝবে স্বাদ কাকে বলে।
তার মানে আমি জঘন্য রান্না করি, তাই না?
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি? তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই, এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল মনে।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই, ডাক্তারের কাছে গেছিলা? কি বলছে ডাক্তার?
গেছিলাম, ব্লাড প্রেশার হাই আর প্রচুর রেস্ট নিতে বলছে।
ও আচ্ছা, তা কি কি ওষুধ দিছে?
শুধু ঘুমের ওষুধ দিছে, বলছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বউকে একটা করে খাওয়াবেন।
আজকে ডাক্তারের গোষ্ঠী উদ্ধার করব।
তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না।
তুমি ভাবতেও পারবা না কতটা ঘৃণা করি।
আচ্ছা, তা কতটা ঘৃণা করো শুনি?
এতটাই ঘৃণা করি যে তোমার কিডনি বেচে আইফোন কিনতে পারি।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই। খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই। খাইতে খাইতে 14 কান খায়া ফেলাইছি, তারপরও মরার মোহে রুচি নাই।
इंग्लिश आती है?
हाँ, आती तो है, पर पापा अकेले ही पी जाते हैं।
এই শোনো।
হ্যাঁ।
বলছি এই যে স্বামীরা তো টাকা পয়সা হয়, সব কিন্তু বউয়ের সৌভাগ্যতেই হয়। কি হলো?
হ্যাঁ, জিনিসপত্রের যা দাম, তা একটা বউয়ের সৌভাগ্যের দিকে আর চলে?
আচ্ছা টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়?
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আর সবাই আমার এই লুকটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, সামনে কি দেখতে যাচ্ছ সেটাও কিন্তু জানাবে।